নিত্যপ্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, সিরিজ নারী ও শিশু ধর্ষণ রোধ করা, অবিলম্বে চুরি, ডাকাতি, ছিনতাই বন্ধ সহ অস্থির আইনশৃঙ্খলা পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনার দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত।
আসলে আমরা দেখি কোনো সংস্কার আপনার আগা চোখে দেখি না। যেভাবে দিনের বেলা ছিনতাই, ডাকাতি।
বুধবার সকাল 11টায় বরিশালের অশ্বিনী কুমার হল চত্বরে গণসংহতি আন্দোলনের আয়োজনে উক্ত দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। গণসংহতি আন্দোলন বরিশাল জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য সাকিবুল ইসলাম শাফিনের সঞ্চালনায় ও জেলা সমন্বয়কারী দেওয়ান আব্দুর রশিদ নীলুর সভাপতিত্বে বক্তব্য রাখেন নির্বাহী সমন্বয়কারী আরিফুর রহমান মিরাজ, অর্থ সম্পাদক ইয়াসমিন সুলতানা, বাংলাদেশ যুব ফেডারেশনের সংগঠক মারুফ আহমেদ, বাংলাদেশ ছাত্র ফেডারেশন বরিশাল জেলার সাধারণ সম্পাদক রায়দুল ইসলাম সাকিব, রাজনৈতিক শিক্ষা বিষয়ক সম্পাদক নাহিদ ইসলাম, সরকারি কলেজের বেসরকারি কর্মচারী পরিষদ বরিশাল বিভাগের সভাপতি মোহাম্মদ ইউসুফ প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলন বরিশাল জেলার সহ সমন্বয়ক রুবিনা ইয়াসমিন ও বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ। এ সময় নেতৃবৃন্দ বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশের প্রধান কাজ হল মানুষের মর্যাদা নিশ্চিত করা, অর্থনৈতিক পুনর্গঠনের মাধ্যমে মানুষের জীবনে স্বস্তি ফিরিয়ে আনা। স্বৈরাচারী শেখ হাসিনার আমলে মুদ্রাস্ফীতির জাঁতাকলে পিষ্ট জনগণ যে আকাঙ্ক্ষা নিয়ে অস্ত্রের মুখে ঝাঁপিয়ে পড়েছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের দিকে অন্তর্বর্তীকালীন সরকারের ধীর গতি দেখতে পাচ্ছি। গ্যাস, বিদ্যুৎ সহ সকল নিত্যপণ্যের দাম অবিলম্বে সহনীয় পর্যায়ে আনতে হবে। সামনের রমজান মাসে সিন্ডিকেট বন্ধে সরকারকে সর্বোচ্চ তৎপরতা বজায় রাখতে হবে। মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে শ্রমিকের মজুরি কাঠামো নির্ধারণ করতে হবে। এ সময় নেতৃবৃন্দ নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী সংসদ নির্বাচন সংবিধান সংস্কার সভার নির্বাচনের দাবিতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। Barishal.News.